কোনো ব্যক্তি আম স্বপ্নে দেখেছে এবং সে অবিবাহিত, তাহলে আর ব্যাখ্যা হলো সে অচিরেই বিবাহিত হয়ে যাবে, অর্থাৎ অতি তাড়াতাড়ি সে বিয়ে করে ফেলবে ইনশাআল্লাহ। বিবাহিত এবং গর্ভবতী মহিলা যদি পাকা আম দেখে স্বপ্নে, তাহলে তার ব্যাখ্যা হলো কোনো ছাত্র ছাত্রী পাকা আম দেখেছে অথবা আম গাছ দেখেছে, আম ধরতেছে, তাহলে আর ব্যাখ্যা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শকবিন্দু, বেশ কিছুদিন পরে আপনাদের সামনে আবার এমন একটি জিনিস নিয়ে উপস্থিত হয়েছি যে জিনিসগুলি প্রয়োজন এবং এর মৌসুম বর্তমানে। বর্তমান জ্যৈষ্ঠ মাস এবং আমের মৌসুম, অনেকে আম স্বপ্ন দেখে, এ নিয়ে কিছু আলোচনা করব আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে। আসুন জেনে নেই আম স্বপ্নে দেখলে কি হয় এবং পুরুষ দেখলে কি হবে, মহিলা দেখলে কি হবে, বিবাহিত পুরুষ দেখলে কি আর ব্যাখ্যা, বিবাহিত মহিলা দেখলে আর কি ব্যাখ্যা, এ নিয়ে আলোচনা করব। আসুন জেনে নেই, কোনো ব্যক্তি আম স্বপ্নে দেখেছে এবং সে অবিবাহিত, তাহলে আর ব্যাখ্যা হলো সে অচিরেই বিবাহিত হয়ে যাবে, অর্থাৎ অতি তাড়াতাড়ি সে বিয়ে করে ফেলবে ইনশাআল্লাহ। 2 নাম্বার, কোনো ব্যক্তি আম দেখেছে, আম গাছ দেখেছে এবং সে দেখতেছে যে ওই গাছে অনেক আম ধরেছে, এর ব্যাখ্যা হলো ওই ব্যক্তি সফলতা অর্জন করবে, অতি তাড়াতাড়ি সম্পদশালী হবে। আসুন 3 নাম্বার জেনে নেই, কোনো ব্যক্তি স্বপ্নে পাকা আম দেখেছে এবং সে পারতেছে অথবা পারবে, গাছে উঠেছে আম পাড়ার জন্য, তাহলে এর ব্যাখ্যা হলো সে যে কোনো কাজ করবে, সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ। 4 নাম্বার হলো কোনো ছাত্র ছাত্রী পাকা আম দেখেছে অথবা আম গাছ দেখেছে, আম ধরতেছে, নিজের আম পারতেছে, আম কুড়াইতেছে, যদি এমনটি দেখে ছাত্র এবং ছাত্রী অর্থাৎ স্টুডেন্ট, তাহলে আর ব্যাখ্যা হলো তাদের ওই ছাত্র এবং ছাত্রীদের পড়াশোনাতে মনোযোগ বৃদ্ধি পাবে এবং তারা অতি তাড়াতাড়ি জ্ঞানী হবে এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শকবিন্দু, 5 নাম্বার হলো কোনো ব্যক্তি, ওই ব্যক্তি সে বিবাহিত, অর্থাৎ কোনো বিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে আম দেখে, তাহলে তার ফল হলো, তার ব্যাখ্যা হলো ওই ব্যক্তি পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকবে এবং সফলতা অর্জন করবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আরও কিছু জেনে নেই। 6 নাম্বার হলো কোনো বিবাহিত মহিলা, অর্থাৎ বিবাহিত এবং গর্ভবতী মহিলা যদি পাকা আম দেখে স্বপ্নে, তাহলে তার ব্যাখ্যা হলো সে অতি তাড়াতাড়ি সন্তান লাভ করবে এবং পুত্র সন্তান লাভ করবে।
7 নাম্বার হলো, কোনো বয়স্ক পুরুষ অথবা মহিলা যদি স্বপ্নে দেখে আম গাছ অথবা আম কুড়াইতেছে, পাকা আম দেখে, তাহলে তার ব্যাখ্যা হলো ওই ব্যক্তি খুব আনন্দে চিত্তে এবং স্বাচ্ছন্দ্যে নিজের পরিবার পরিজন নায়নাক্কুর নিয়ে, নাতি নাতনি নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করবে এবং সফলতা অর্জন করবে ওই ব্যক্তি। অর্থাৎ সেই ব্যক্তি শান্তিতে বসবাস করবে, আরামায়েশে থাকবে। আসুন আরো কিছু জেনে নেই। আম, পাকা আম স্বপ্নে দেখাটাই সফলতার লক্ষণ এবং এর ব্যাখ্যা হলো ওই ব্যক্তি সফল হবে এবং সম্পদ অতি তাড়াতাড়ি বেশি সম্পদ উপার্জন করতে পারবে। তবে কাঁচা আম স্বপ্নে দেখা বেশি ভালো নয়, পাকা আম স্বপ্নে দেখা অনেক ভালো। আসুন আমরা একে অপরের নিকট পৌঁছাই দেই, যেহেতু আমের মৌসুম, এগুলি অনেকে স্বপ্নে দেখতে থাকে এবং এর ব্যাখ্যাও জানা প্রত্যেকের প্রয়োজন, যেহেতু মানুষ বলতে অনেক স্বপ্ন দেখে। আসুন একটু লাইক দিয়ে সাথে থাকি এবং সাবস্ক্রাইব করি এবং বন্ধু বান্ধবদের নিকট শেয়ার করে পৌঁছাই দিই, একে অপরের নিকট এই ব্যাখ্যাগুলি নিয়ে আলোচনা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।